রাধে রাধে সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা করতে চলে এসেছি। তো একটা বড় ভিডিও নিয়ে অনেক রিকোয়েস্ট করছিলে তোমরা যে দিদি কেন ভিডিও দিচ্ছ না। আসলে আমার একটু সময় হয় না, তো সেই জন্য ভিডিও দিতে হয়তো একটু লেট হয়ে যায়, কিংবা আমি দেখবে শর্টস মোটামুটি আপলোড করতে থাকি যতক্ষণ টাইম পাই। আসলে বড় ভিডিও করতে, এডিট করতে একটু টাইম লাগে, তো তাই আর করা হয় না। তো আজকে যেহেতু ফ্রিতে ফ্রি রয়েছি তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখন বাড়িটা দেখে তোমরা বুঝতে পারছো এটা আমাদের বাড়িতে এখন আমরা নেই, আমরা এসেছি কেশব সোনা গোপসোনাদের মামার বাড়িতে, যেহেতু জামাই ষষ্ঠী উপলক্ষে। তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করি। চলো ভিডিওটা কি হবে তোমরা দেখতে থাকো আজকের। রাধে রাধে। তো এই যে দেখো এখন হলো দুপুরবেলা, তো দুপুরবেলা সোনাদের সেবার ভিডিও কিভাবে দিই। আর এই দেখো একটা পুচকে উল্টে পড়ে গেছে এখানটায়, তোকে ঠিক করে দিই। আর বাবুদের সাথে তোমাদেরকে আগেই দেখিয়ে দিই চলো। তো যা গরম পড়েছে সেই কারণেই, গরম যা পড়েছে তো সেই কারণে সবাইকে দেখো আমি জামা পরাইনি, এখন সবাই জামা না পরে বসে রয়েছে। তো এবার ওদেরকে স্নান করাবো, স্নান করিয়ে ভোগ দেবো। তো এই যে নিত্য সেবাটা আমি কিভাবে দিই খুব সিম্পলিভাবে, তো তোমাদের সাথে সেটাই তো শেয়ার করব। তো চলো বাবুদের তোমরা আগে দর্শন করে নাও। আর গরম যা পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। তো আজকে সকালে আমাদের কেশব সোনাদের মিমি এসছে, তো ওদেরকে সকালে সেবাটা দিয়ে দিয়েছিল, তাই আমি এখন স্নান টান করে আসলাম, ওদেরকে দুপুরের সেবাটা দেবো বলে। তো চলো কিভাবে দুপুরে নিত্য সেবাটা খুবভাবে দিই, কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো পুচকেদের এখন সবাইকে রেডি করে বসিয়ে দিয়েছি। সবাই দেখো সবার জামা কাপড় নিয়ে বসে পড়েছে, এখন ওরা করবে স্নান করবে, তো স্নান করাবো। তো সেটাই এই দেখো স্নান করার জন্য যা যা লাগবে তো রেডি করে দিচ্ছি। ফুল তো বাড়িতেই ছিল, আর এই যে আজকে আনা হয়েছে বাড়িতে টক দই, তাই টক বাড়িতে টক দই আনা হয়েছিল, তাই টক দই দিয়ে বাবুদেরকে স্নান করালে ওদের গাটা আরও বেশি চকচক করে। তো এই যে এরকম না যে আমি রোজ টক দই দিয়ে স্নান করাই, তোমাদের যদি বাড়িতে টক দই থাকে কিংবা লেবু থাকে, তোমরা বেসন থাকে, এগুলো দিয়ে তোমরা ডেলি স্নান করাতে পারো। তোমাদের যদি এরকম গোপাল সোনারা থাকে, কারণ এইগুলো দিয়ে গোপাল সোনাদের স্নান করালে ওরা বেশি গাটা একটু বেশি গ্লো করে আর কি। তো যাই হোক, তো আজকের যেহেতু এরকম আছে তাই এরকম স্নান করাচ্ছি। তো রেগুলার যেরকম যা থাকে সেই দিয়ে ওদেরকে সেবা দেওয়া হয়। তো চলো ওদেরকে আমি স্নান করাই, তোমরা দেখতে থাকো। আর স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে আজকে কি ভোগ দেবো কি না দেবো সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো রাধে রাধে।
তো এখানে তো দেখতেই পাচ্ছ আগে আমি পুচকুগুলোকে স্নান করিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু ওরা ফার্স্টেই বললাম ওরা এসছে মামা বাড়িতে, তো মামা বাড়িতে এসে ওদের অনেক কিছু জিনিসপত্রই তো সব আনা সম্ভব হয় না, তো এখানে কিছু কিছু থাকে। তো বাবুরা এখানে আসলে এই বড় থালাটার মধ্যে ওদের স্নান করে, কারণ আমাদের কেশব সোনা যেহেতু একটু বড়, তো ওকে এখানে ছাড়া অন্য জায়গাতে কোথাও বসিয়ে স্নান করানো যায় না, তাই এখানেই সবাইকে স্নান করে। আগে পুচকেগুলোকে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে ওদের কেশব সোনাকে স্নান করাবো। তো এই দেখো ভালো করে দই দিয়ে স্নান করিয়ে দিচ্ছি।
আসলে গোপাল সোনারা যেহেতু অষ্টধাতুর কিংবা পিতলের হয়, তো সেই জন্যই দই দিয়ে স্নান করালে কি হয়, এমনি পঞ্চামৃত দিয়েও স্নান করালে হয়, তো দইটা দিয়ে করালে কি হয়, এই যে বাবু সোনাদের যে যদি কিছু গায়ে একটু ধরো যেহেতু পিতল বা অষ্টধাতুর হয়, তো ওদেরকে এই টক দইটা হয়, তো টক দই দিয়ে স্নান করালে ওদের গাটা খুব চকচক করে। আর গায়ের তোমরা স্নান করানোর পরই বুঝতে পারবে গায়ের একটা আলাদাই গ্লো আসে। তো তোমাদের যদি সোনাদেরকে ভাবছো যে কীভাবে চকচক করাবে বা একটু কালো হয়ে যাচ্ছে কি কিছু হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই এই দই দিয়ে কিংবা আরেকটা করতে পারো লেবু, লেবুর রস, পাতিলেবুর রস, বেসন দিয়ে তোমরা কিন্তু অবশ্যই স্নান করাতে পারো। তো আমাদের পুচকেগুলোকে তো স্নান করিয়ে তুলে নিয়েছি, ওরা পেছনে বসে রয়েছে, ওদের গা মুছানো হয়ে গেছে। এবার এসছে আমাদের কেশব সোনা, তো ওকে দেখো ভালো করিয়ে স্নান করাচ্ছি। তো স্নান করাতে কিন্তু খুব ভালো লাগে, আমরা যেমন সাবান মাখি কি কিছু মাখি, তো বাবুদেরকেও কিন্তু দই মাখালে ওরা খুব খুশিও কিন্তু হয়। এই দেখো স্মাইলটা দেখছো, পুরো গুবলু গুবলু কি কিউট দেখতে লাগছে বলো তো স্নান করানোর পর। তো আমি এই যে স্নান করাচ্ছি এখানে, আর এই যে দই মাখিয়ে ভালো। তোমাদের বাড়িতে যাদের গোপাল সোনা রয়েছে বা হচ্ছে কি কোনো অন্য কোনো বিগ্রহ রয়েছে পিতল বা অষ্টধাতু, তোমরা কিন্তু অবশ্যই এই দইটা যদি একদিন কিংবা সপ্তাহে একদিন অন্তত মাখাও, তো তোমরা গোপাল সোনাদের ভিডিওটা দেখছিলে ফার্স্টে থেকে, ফার্স্টে আর এই পরেটা তোমরা লক্ষ্য করবে, তাহলে বুঝতে পারবে দই মাখালে কী হয়, ওদের কালচে ভাবটা কি কিছু থাকলে সেটা আর পিতলটা আর কালো হয় না, বা ওদের গাটা আর কালো হয় না, পিতল বা অষ্টধাতুর যে কোনোই হোক। তো এই দেখো মুখের গ্লোটা বাবুদের দেখতে পাচ্ছ তো, দেখো আমি হচ্ছে কি বাবুদের স্নান করিয়ে মুছিয়ে দিলাম। এবার দেখো পুচকুটাকে আমি জামা পরিয়ে দিচ্ছি, এই জামাটাও নতুন পরছে। আগের দিন তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই জামাটাও গিফটে পেয়েছে, ওই জন্য জামাটা ওর সাইজ থেকে একটু বড়, কারণ কি আমি ওর সাইজ নিলে আমাদের বাবুর হয় একদম নিউবর্ন বেবির যে জামাগুলো হয়, কিংবা এক দু মাস যে বাচ্চার বেবির যদি জামা যেরকম হয়, যদি সেরকম জামা বাবুদেরকে বলি তো সেই রকম জামাই ওদের লাগে। তো এর থেকে যদি বড় জামা নিই তখন আর বাবুদের হয় না, মানে বাবুদের বলবো না, আমাদের কেশব সোনার হয় না। আর অন্য পুচকেগুলোর তো যেমন সাইজ হয় তো সাইজ, আর ওদের ওরও বানানো হয়, কিন্তু ওর ছোট্ট বাচ্চাদের জামাগুলো ওর ভালো হয়, আর এর থেকে বেশি বড় নিলে ওর গায়ে অনেকটা বড় হয়ে যায়। আমি খুব একটা বড় জামা ওকে পরাই না, তো যেহেতু যারা গিফট দেয় ওনারা তো আর বোঝে না, তো সেই জন্যই। তো এই দেখো বাবুরা এখানে স্নান করে সবাই এখানে রেডি হয়ে বসে রয়েছে, কি কিউট লাগছে দেখো। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এখন সোনাদের আমি ফলের ভোগ লাগাবো। তো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, তোমরা যখন সোনাদের ফল বা সবজি যাই কিছু তৈরি করবে তখন দেখো এই যে আমি দেখলে ফার্স্টে দুবার একটু দাগ দিয়ে নিলাম। তোমরা হয়তো ভাববে যে ফল কাটার সময় এই যে দুবার দাগটা দিলাম কেন, তো চলো তোমাদেরকে বলি, গোপাল সোনাদের বা রাধা কৃষ্ণের কোনো ভোগ বানানোর সময় ধরো সেটা রান্নার ভোগও হতে পারে, সবজি কিংবা কিছু, যেটা আমরা কাটা বলি, ওটাকে কাটা বলতে নেই, ওটাকে তৈরি করা বলতে হয়। আর এই যে ফলটা আমি তৈরি করলাম, তো সেটা আমি যদি ফার্স্টেই একদম পুরো কেটে দিই তাহলে ওটাকে বলি বলা হয়। তো বলির জিনিস ভগবানকে দিতে নেই, সেই জন্যই আমরা ফার্স্টে একটু দাগ দিয়ে নেব, তাহলে ওটা আর বলি হলো না। তো সেই সেই রকমভাবেই এই ফলটা আমি আমি তো এরকমভাবে কাটি, আর তোমরাও যারা জানো না তো তোমরা অবশ্যই এরকমভাবে গোপাল সোনার ভোগ দিও। আর কে কে জানো তো সেটা আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানিও, যদি তোমাদের কেউ এরকমভাবে করে থাকো। তো আমি এইভাবেই করি, এটা আমি আমার <laughs> গুরুদেবের কাছ থেকে, গুরুমায়ের কাছ থেকে শিখেছি। তো তোমরাও যদি এরকম করে থাকো বা তোমাদের যদি এরকম করো তো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো এক এক করে তো আমি সব ফলগুলো তৈরি করে ফেললাম সোনাদের ভোগে লাগানোর জন্য। আর এখানে দেখো আজকে আমি আমি শাড়ি পরি, মানে খুব একটা পরা হয় না, যেহেতু কাজের সূত্রে সবসময় ঘরে থাকা হয় না। তো কেমন লাগছে বলো তো আমাকে শাড়ি পরে আজকেরে? আর এই যে দেখো বাবুদেরকে আমি ফলের ভোগ দিচ্ছি, কারণ যেহেতু বাবুদের এখন রান্না করে দিতে পারছি না, আমি তো বাড়িতে নেই, আর বাড়িতেও আমার একটু প্রবলেমের জন্য এখন বাবুদেরকে আমি রান্না করে ভোগ দিতে পারছি না। আর কেশব সোনার তো এখনও আমাদের অন্নপ্রাশনও হয়নি। তারপরে এই যে দেখো মামা বাড়িতে এসে একটু ভালো করে ভোগ দিচ্ছি। আসলে ঘরে যখন থাকি তো বাড়িতে সেদিন থাকি বা ওদের জন্য আমার মনে হয় সারাক্ষণ ওদের ওদেরকেই টাইমটা দিই, কারণ ওদের ওদেরকে সবসময় টাইম দিতে আমি পারি না। তো ধূপ প্রদীপ দিয়ে আরতি আমি করে নিচ্ছি। এবার ঘন্টা বাজিয়ে ভালো করে বাবুদেরকে বসে বসে, মানে ওদেরকে যখন আমি কিছু করাই, কাজের বা স্নান করাই বা ওদেরকে ভোগ লাগানো বা ওদের যে কোনো কাজ মানে করতে করতে আমার কত যে টাইম চলে যায় তো সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো দেখলে ঘন্টা বাজিয়ে সব কিছু করে আরতি করে নিচ্ছি। আর আমি কিন্তু ভোগ লাগানোর সময় মনে মনে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করি, আর কৃষ্ণ ঠাক কৃষ্ণের যে প্রণাম মন্ত্রটা সেটাই করি, ভোগ গ্রহণ করতে বলি আর ভুল ত্রুটি মার্জনা করতে বলি। এইভাবেই আমি ভোগ লাগাই, আমি অন্য কিছুভাবে আর অন্য কিছু করি না, বা আমি সত্যি অন্য কিছু মানে আমার যেটুকুনি মন থেকে আসে সেটুকুনি আমি করার চেষ্টা করি। তো এবার বাবুদেরকে আমি আস্তে আস্তে সব ফলগুলো খাইয়ে দেবো, সেটাই আমি করি। মানে যত রকম ফল থাকুক আর রান্না করলে যত রকম তরকারি থাকুক সব কিছুই ওদেরকে আমি আগে অল্প অল্প একটু একটু করে সবাইকে খাইয়ে দিচ্ছি। তো এখানে বাবুকে ভোগ লাগানো হয়ে গেছে, এবার আমারও খুব পেয়ে গেছে খিদে জোরে, তো আমিও একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আবার তো আমাকে আজকে কেমন লাগছে তোমরা একটু জানিও তো সবাই কমেন্ট করে। আর এই যে দেখো বাবুদেরকেও ভোগ দিচ্ছি, তোমরা বাবুদেরকে দর্শন করে নাও খুব ভালো করে। কেমন লাগছে বলো তো আমার সোনাদেরকে আজকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বাবুদের এই যে প্রসাদ হয়ে গেছে এটা, তো তোমরা প্রসাদটা দর্শন করো। আর ভিডিও হয়তো খুব বড় হয়নি, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগছে। আর তোমরা এরপর কি কীরকম ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু অবশ্যই জানিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।